স্বাগত। আজকে আমরা জ্যামিতির ত্রিভুজ অংশ সম্পর্কে জানব। যাদের ত্রিভুজের বেসিক সম্পর্কে সমস্যা রয়েছে তারা এই ভিডিওটি দেখলে আশা করি উপকৃত হবে। আজকে আমরা ত্রিভুজের প্রকারভেদ ও সংজ্ঞা সম্পর্কে ধারণাগুলো নিব। তো প্রথমেই আমরা ত্রিভুজের সংজ্ঞাটা জানব যে ত্রিভুজের সংজ্ঞা হচ্ছে তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে, অথবা যে বহুভুজের তিনটি বাহু ও তিনটি শীর্ষবিন্দু থাকে তাকে ত্রিভুজ বলে। তো বিষয়টা আমরা একটু চিত্র সাহায্যে বোঝার চেষ্টা করি। এটা একটা রেখাংশ, এটা একটা রেখাংশ, এটা একটা রেখাংশ। তো এই তিনটি রেখাংশ আমরা যদি যোগ করে দিই তাহলে একটা ত্রিভুজ হয়। তো এর জন্য কিন্তু বলা হয়েছে যে তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে, মানে এই তিনটা রেখাংশকে আবদ্ধ করে বা সংযোগ করে যে আমরা একটা ক্ষেত্র পেলাম সেটা হচ্ছে ত্রিভুজ। আর কি বলা হয়েছে সংজ্ঞায় যে বহুভুজের তিনটি বাহু ও তিনটি শীর্ষবিন্দু থাকে। তাহলে এখানে আমরা রেখাংশ তিনটিকে তিনটি বাহু বিবেচনা করি, আর এ বি সি যদি আমরা ধরি এটা, তো এ যে বিন্দুটা আছে এই বিন্দুটা হচ্ছে এ রেখা আর এই রেখার সংযোগস্থল, এর জন্য এটাকে বলা হয় শীর্ষবিন্দু। সেমভাবে এই রেখাংশ, এই রেখাংশ বা এই বাহু আর বিসি বাহুটা এই বি বিন্দুতে মিলিত হয়েছে, তো বি হচ্ছে আর একটা শীর্ষবিন্দু। আর ঠিক একইভাবে এসি রেখা এবং বিসি রেখা এই বিন্দুতে মিলিত হয়েছে, তো এই বিন্দুটা হচ্ছে আর একটি শীর্ষবিন্দু। তাহলে একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু এবং হচ্ছে তিনটা বাহু। তাহলে কোণ কয়টা হবে? কোণও কিন্তু তিনটা, এই যে এখানে একটা, এখানে একটা আর এখানে একটা। তারপর ত্রিভুজকে কয় ভাগে ভাগ করা যায়? ত্রিভুজকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। কি কি? সেটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য ভিত্তিতে আর হচ্ছে কোণের ভিত্তিতে। বাহুর ভিত্তিতে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজটা কি? যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তাহলে বিষয়টা আমরা একটু চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি। এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের যদি এবি বাহু, বিসি বাহু এবং এসি বাহু সমান হয় পরস্পর, তাহলে সেটাকে আমরা কি সমবাহু বলতে পারি। ধরো এই বাহুর যে মানটা আছে, মানে এবি বাহুর যে দৈর্ঘ্যটা আছে এটা হচ্ছে 5, আর বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5, এটারও দৈর্ঘ্য হচ্ছে ধরো 5। তো এইভাবে যদি তিনটা বাহুর দৈর্ঘ্য সমান হয় তাহলে সেটা কিন্তু সমবাহু ত্রিভুজ। তারপর রয়েছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বি বলতে কি বোঝায়? যে ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে আমরা একটা চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি।
ABC এই ত্রিভুজের ধরো এটা 6 সেন্টিমিটার বা 6 একক এই এবি বাহুর দৈর্ঘ্য, আর এসি বাহুর দৈর্ঘ্য ধরো 6 একক, আর এটা ধরো 7 বা 8 ইত্যাদি ধরতে পারো। তাহলে এইখানে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা দুইটা বাহু কিন্তু সমান পাইছি। তো এরূপ যে ত্রিভুজ হয় সেটাকে মূলত সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তারপর রয়েছে বিষমবাহু ত্রিভুজ। বিষম হচ্ছে মানে যেটা সমান নয়, অর্থাৎ যে ত্রিভুজের তিনটে বাহুই পরস্পর অসমান তাকে হচ্ছে বিষমবাহু ত্রিভুজ বলে। তাহলে চিত্রের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি। ধরো এই এবিসি ত্রিভুজে এই এবি বাহুটা হচ্ছে 5 সেন্টিমিটার, বিসি বাহুটার দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার, আর এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ধরো 7 সেন্টিমিটার। তাহলে এই তিনটা বাহু কিন্তু আমরা দেখতে পারতেছি যে অসমান, তাই এটাকে আমরা কি বলবো? বিষমবাহু ত্রিভুজ বলবো। এইগুলো আমাদের বাহুর উপর ভিত্তি করে ত্রিভুজের প্রকারভেদ। এখন আমরা দেখব কোণের উপর ভিত্তি করে ত্রিভুজ কত প্রকার। ত্রিভুজ হচ্ছে 3 প্রকার। তো একটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজটা কেমন? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। তাহলে বিষয়টা আমরা একটু চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরো এটা একটা ত্রিভুজ ABC, তো এইখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে? 90 ডিগ্রি বা 90 ডিগ্রি যেটাকে বলি আমরা। তাহলে আমরা দেখতে পারতেছি যে সংজ্ঞা বলা ছিল যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণ ত্রিভুজ বলে। তাহলে এই ত্রিভুজটার নাম কি? এই ABC ত্রিভুজের নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ। তারপর সূক্ষ্মকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি কোণই 90 ডিগ্রি থেকে ছোট বা 90 ডিগ্রি থেকে ছোট কোণকে মূলত আমরা কি বলি? সূক্ষ্মকোণ। বিষয়টা কেমন? একটা চিত্রের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি। এখানে এই কোণটা তো 90 ডিগ্রি, ঠিক আছে। তো এই যে কোণ যে দুইটা আছে এই দুইটা কোণ কিন্তু 90 ডিগ্রি থেকে ছোট হয় সবসময়, তাই এই দুইটা কোণকে বা এই কোণকে আমরা কি বলবো? সূক্ষ্মকোণ। এই কোণটাকে আমরা কি বলবো? সূক্ষ্মকোণ বলবো, কারণ এই দুটো হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট। ধরো এটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এই স্থূলকোণী ত্রিভুজটাকে যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। তো এখানে ABC ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি থেকে বড় রয়েছে, অর্থাৎ 120, তাই এটা হচ্ছে কি একটা স্থূলকোণী ত্রিভুজ। এবং স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে মনে রাখতে হবে যে স্থূলকোণের যে ছাড়া অপর যে দুটা কোণ রয়েছে সেটা কিন্তু সূক্ষ্মকোণ হয়, ঠিক আছে? তো আশা করি ত্রিভুজের যে বাহুর বিষয়গুলো আছে, বাহু সম্পর্কিত যে সংজ্ঞা এবং উদাহরণ আর কোণের উপর ভিত্তি করে যে ত্রিভুজগুলো হয় আমাদের সমকোণী, স্থূলকোণী, সূক্ষ্মকোণী এবং হচ্ছে সংজ্ঞা প্লাস উদাহরণ চিত্রের সাহায্যে তোমরা বুঝতে পারছো ভালোভাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থেকো।